বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির সিপাহী পদে একশো চারতম ব্যাচের নিয়োগটি নতুন করে আবার প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই নিয়োগটি পূর্বে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে একবার প্রকাশিত হয়েছিল। যারা সেই সময় আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে তেইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ একই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A three point zero zero এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে এবং পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। এবং বয়সসীমার প্রয়োজন হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট এবং ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ঊনপঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ওজন সাতচল্লিশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীর ক্ষেত্রে ওজন তেতাল্লিশ কেজি। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি এবং চোখের দৃষ্টি ছয় is to ছয়। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ তেইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ একই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এবং আবেদনের জন্য আপনাদের join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা কেটে নিবে। এবং এই নিয়োগটিতে আবেদনের পর আপনাদের পরীক্ষার সময় যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে, যেমন এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশের মূল প্রফেশনাল সনদপত্র এবং সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রদান কর্তৃক এসএসসি এবং এইচএসসি পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে, এবং অভিভাবকের সম্মতিপত্র এবং চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক সত্যায়িত হতে হবে এবং নাগরিক সনদপত্র এবং প্রথম গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র এবং সদ্য তোলা প্রার্থীর এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যা সত্যায়িত হতে হবে এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্র। এবং যে সমস্যাগুলো থাকলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন, যেমন আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ অবশ্যই করতে হবে এবং বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে গেলে বা মুছে গেলে প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে এবং কোনো প্রার্থী ফৌজদারি অপরাধ আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। তাছাড়া কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করে নিয়োগ হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ চাকরি হইতে বরখাস্ত করা হবে। তাছাড়া নিয়োগের জন্য অর্গত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড ও কলম আনতে হবে। পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখতে পারবে না এবং প্রার্থী স্বাস্থ্য পরীক্ষার সময় ডোপ টেস্টে মাদকাসক্ত প্রমাণিত হলে প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।